নমস্কার মিত্রগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। কাল ঘনিয়ে আসছে, এই ঘটনা একশো এক শতাংশ ঘটবেই ঘটবে। এই ভিডিওটির পর আপনার জীবনে এক অত্যন্ত গভীর এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলেছে, কারণ সময়ের কালো ছায়া ক্রমশ কাছে এগিয়ে আসছে। তাই প্রিয় সাথীরা, এখন এমন দুটি বস্তু আছে যা আপনি কাউকে সঁপে দেবেন না। গত দিনগুলিতে আপনি অজান্তে ভুল করেছেন, কিন্তু এখন যখন দুই হাজার ছাব্বিশ সাল কাছে আসছে, তখন আপনাকে সজাগ থাকা আবশ্যিক। এবার সেই পুরনো ভুলের পুনরাবৃত্তি করা যাবে না। এখন শনিদেব জি আপনাকে নিয়ে দুটি বিশেষ সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছেন। এবার আপনার ভাগ্য পুরোপুরি নতুন আকার নিতে চলেছে। এবার আপনার ভাগ্য হিরে এবং মতির চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। মিত্রগণ, এবার একটি অনেক বড় পরিবর্তন আসতে চলেছে যা আপনার জীবনের দিকই বদলে দেবে। হ্যাঁ মিত্রগণ, আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে তিনটি অত্যন্ত শক্তিশালী ঘটনা ঘটবে এবং এই ঘটনাগুলি এতটাই ভীষণ হবে যে সেগুলো শুনে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই তিনটি ঘটনা একসাথে আপনার জীবনে ঘটতে চলেছে। এমন ঘটনা আজ পর্যন্ত অন্য কারো সাথে ঘটেনি। আপনার জীবনে প্রথমবার এমন ভয়ঙ্কর পরিবর্তন হবে। একদিকে যন্ত্রণার ঢেউ আসবে তো অন্যদিকে প্রবল সাফল্য আপনার চরণে লুটোপুটি খাবে। তাই মিত্রগণ, ভয় পাওয়ার প্রয়োজন নেই, কারণ যেখানে একদিকে তিনটি বড় ঘটনাক্রম ঘটবে, সেখানেই অন্যদিকে পাঁচটি অত্যন্ত শুভ সংবাদ আপনার জীবনে প্রবেশ করবে। হ্যাঁ মিত্রগণ, মাত্র চার দিনের ভেতর পাঁচটি বড় সুখবর আপনার জীবনকে আলোকিত করবে। এই উপহার আপনি নিশ্চিতভাবে প্রাপ্ত করবেন। আপনার জীবনের পাঁচটি সবথেকে বড় স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। আপনি যেগুলোর জন্য বছরের পর বছর অপেক্ষা করছিলেন, সেগুলো এখন আপনার সামনে প্রকট হতে চলেছে। কারণ মিত্রগণ, আপনার কুণ্ডলিতে ধন আগমনের শক্তিশালী যোগ তৈরি হয়ে গেছে। এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিরল। আগামী চার দিনের মধ্যে এমন চমৎকার হতে চলেছে যাতে একসাথে চারদিকের দরজা আপনার জন্য খুলে যাবে। আপনার জীবনে মহিমার জ্যোতি ছড়িয়ে পড়বে। মিত্রগণ, এটি জানানো জরুরি যে আপনার জীবনে একটি অপ্রত্যাশিত অলটপালট আসতে চলেছে। একটি বড় সংকট আপনার কাছে পৌঁছাচ্ছে। আমি জানি আপনি ভেতর থেকে কতটা অসহায় এবং চিন্তিত। এটি আমি খুব ভালো করেই বুঝি। এই জ্যোতিষ অনুষ্ঠানে আমরা যে কথাগুলো আপনার সাথে শেয়ার করতে চলেছি সেগুলো শুনে হয়তো আপনার চোখ দিয়ে রক্তের অশ্রু ঝরে পড়বে, কারণ আসার চার দিনের মধ্যে আপনার জীবনে অনেক প্রকার খুশি কড়া নাড়বে। কিন্তু কিছু অত্যন্ত জরুরি সাবধানতা পালন করা আবশ্যিক হবে। আপনাকে কিছু বিশেষ নিয়ম পালন করতে হবে, যে বিষয়ে আমরা আগে এই অনুষ্ঠানে বিস্তারিত তথ্য দেব।
মিত্রগণ, এটাও জেনে রাখুন যে পুরো একান্ন বছর পর আপনার কুণ্ডলিতে এক অত্যন্ত শুভ মহাযোগের নির্মাণ হয়েছে। হ্যাঁ মিত্রগণ, একান্ন বছর পর আপনার ভাগ্যে এমন চমক আসতে চলেছে যা কেউ রুখতে পারবে না। কিন্তু মনে রাখবেন, আগামী চার দিনের মধ্যে আপনি যেন একটিও ভুল না করেন, অন্যথায় আপনাকে জীবনভর পস্তাতে হতে পারে। তাহলে আসলে সেই কোন কথাগুলো যা আগামী চার দিনে আপনাকে পালন করতে হবে, কোন কোন সতর্ক আবশ্যক, এবার আমরা সেই সম্পর্কে পূর্ণ তথ্য দিতে চলেছি। কিন্তু তার আগে আমি হাত জোড় করে আপনাদের সবার কাছে নিবেদন করছি, যদি আপনি এখন পর্যন্ত এই জ্যোতিষ অনুষ্ঠানটিকে পছন্দ না করে থাকেন তবে দয়া করে একটি সুন্দর লাইক করুন এবং সেই সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে শ্রদ্ধা ভরে লিখুন, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা ভবানী। মিত্রগণ, এবার এই সবকিছু হয়েই ছাড়বে, একে এবার কেউ রুখতে পারবে না। আপনার কাছে এক অত্যন্ত গোপনীয় বার্তা পাঠানো হয়েছে। হ্যাঁ মিত্রগণ, এই বার্তা ত্রিলোক থেকে এসেছে, অতএব একে মজা মনে করার ভুল করবেন না। এই জ্যোতিষীয় অনুষ্ঠানটি পুরোপুরি গ্রহ গোচরের ওপর ভিত্তি করে নির্ধারিত করা হয়েছে এবং এর সঠিকতার ওপর একশো শতাংশ বিশ্বাস করা যেতে পারে। এই কারণেই মিত্রগণ, এই অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এমন জ্যোতিষ অনুষ্ঠান বারবার তৈরি হয় না। আপনি অত্যন্ত সৌভাগ্যশালী যে এটি দেখতে পাচ্ছেন। আমি নিজে লিখে দিতে পারি যে এই ভিডিওটি আপনার সাফল্যের দ্বার হিসেবে প্রমাণিত হবে। মিত্রগণ, এই জ্যোতিষীয় উপস্থাপনা আপনার সমস্ত দুশ্চিন্তাকে গোড়া থেকে নির্মূল করতে পারে। এমন অত্যন্ত প্রভাবশালী মূলমন্ত্র এই অনুষ্ঠানে আপনাদের সম্মুখে উন্মোচন করা হবে। মিত্রগণ, জেনে রাখুন যে আগামী কয়েকদিনের মধ্যেই আপনার ঘরে একজন দেবী পদার্পণ করতে চলেছেন। এই দেবী মা আপনার ওপর খুবই প্রসন্ন হয়েছেন এবং সেই কারণেই এবার তিনি আপনার জীবনে কিছু অদ্ভুত দান করতে প্রস্তুত। এই দেবী আপনার ঘরে আসবেন এবং আপনাকে কোটি কোটি টাকার সম্পত্তিতে সমৃদ্ধ করে দেবেন। মিত্রগণ, এটি বলা ভুল হবে না যে ভগবানের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার নেই। আমি জানি এটি শুনে আপনার মুখে হাসি ফুটেছে। আপনার কাছে এই সবকিছু কল্পনার মতোও মনে হতে পারে। কিন্তু মিত্রগণ, আমি দাবি করে বলছি যে এই দেবী নিশ্চিতভাবে আপনার ঘরে আসতে চলেছেন এবং আপনার পরিবারকে ধন বৈভবে ভরিয়ে দেবেন। এত বড় অদ্ভুত কাজ এই দেবী আপনার জীবনে করতে চলেছেন। এবার তো ঈশ্বরও আপনার উন্নতিকে রুখতে পারবেন না, কারণ এখন যে সাফল্য আপনার জীবনে আসতে চলেছে তা কলিযুগের সবথেকে বড় সিদ্ধি হিসেবে প্রমাণিত হবে। আপনার এই সাফল্য দেখে আপনার শত্রুদের রক্ত ফুটতে শুরু করবে, কারণ এই কৃতিত্ব এতটাই বড় হবে যে দেখে আপনি নিজে বলে উঠবেন, হে প্রভু, আপনার চরণে কোটি কোটি প্রণাম।
আপনি তো আমাদের ভাগ্যই পাল্টে দিলেন। আপনি বলবেন, প্রভু, আপনার লীলা অপরিসীম। আপনি আমাদের জীবনকে নতুন আকার দিয়েছেন। আপনাকে কোটি কোটি প্রণাম। দয়া করে সর্বদা আপনার কৃপাদৃষ্টি আমাদের ওপর বজায় রাখুন। আমি সবসময় আপনার চরণে সমর্পিত থাকব, কারণ মিত্রগণ, ভগবান আপনাকে যে শুভ সংবাদ দিতে চলেছেন তা জেনে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এবার সেই মুহূর্ত এসে গেছে যখন আপনি কলিযুগের সবথেকে গুরুত্বপূর্ণ এবং অমূল্য খবর কিছুক্ষণের মধ্যেই পেতে চলেছেন। মিত্রগণ, শনিদেবের পাঠানো একটি রহস্যময় বার্তা আপনার জন্য তৈরি হয়ে গেছে। এবার আপনি খুব বড় সুখবর পেতে চলেছেন। হ্যাঁ মিত্রগণ, এবার প্রস্তুত হয়ে যান, কারণ এমন এক শুভ সংবাদ আপনার জীবনের চৌকাঠে কড়া নাড়বে যা আপনি কয়েক শতাব্দী পর্যন্ত মনে রাখবেন। ন্যায়ের দেবতা ভগবান শনিদেব আপনার নামে এই বিশেষ সংবাদ পাঠিয়েছেন। এই উপহার আপনার জীবনে প্রতিটি পরিস্থিতিতে আসতে চলেছে। আমরা সবাই যেমন জানি, ঈশ্বর কখনো কাউকে খালি হাতে ফেরান না। ভগবান যখন দেন তখন ছপ্পর ফাড়কে প্রচুর পরিমাণে দেন। এখন আপনার জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না। শুধু আপনাকে একটি ছোট কাজ করতে হবে আর পুরো জীবন বদলে যাবে। মিত্রগণ, এবার স্বয়ং ভগবান নিজের হাতে আপনার পুণ্যকর্মের ফল আপনাকে দেওয়ার জন্য অগ্রসর হয়েছেন। মিত্রগণ, এটি ভুলবেন না যে যখনই শনিদেব মহারাজ কোনো ব্যক্তির ওপর কৃপাদৃষ্টি দান করেন, তখন সেই মানুষের জীবন দিন দ্বিগুণ রাত চারগুণ গতিতে বদলাতে শুরু করে। সেটাই এবার আপনার সাথেও হতে চলেছে। এবার আপনি শনিদেবের কৃপায় অগাধ ধন সম্পদের মালিক হবেন। এই কথার গ্যারান্টি আমি দিচ্ছি। যখন শনিদেব কারো ওপর প্রসন্ন হন তখন তার জীবন সুখ সম্পদে ভরে যায়। কিন্তু যদি সেই শনিদেবী ক্রোধিত হন তবে সেই ব্যক্তির দশা অত্যন্ত শোচনীয় হয়ে পড়ে। সে ধনী থেকে দরিদ্রে পরিণত হয়, ধান পানিতে দ্বিতীয়। তাই মিত্রগণ, আজ আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ নিবেদন করছি। যদি আপনি আপনার জীবনে সাফল্য পেতে চান, যদি আপনি চান যে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা চিরদিনের জন্য দূর হয়ে যাক, তবে আগামী চব্বিশ ঘন্টা বিশেষভাবে সাবধানতার সাথে কাটান। এই চব্বিশ ঘন্টায় কোনো বিচ্যুতি বা ভুল আপনাকে বড় বিপদে ফেলতে পারে। ছোট ভুলও আপনার জন্য ভারী সংকট নিয়ে আসতে পারে। তাই মিত্রগণ, আগামী চব্বিশ ঘন্টা অত্যন্ত সতর্কতার সাথে কাটান।